আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব যোগাবশিষ্ট সার নিয়ে। সাত নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। সদা সাধুজনদের সান্নিধ্য গ্রহণ করা উচিত। যদিও তারা সবসময় উপদেশ দেন না, তবুও তাদের স্বাভাবিক কথাবার্তাই আমাদের জন্য উপদেশ স্বরূপ হয়ে ওঠে। আধ্যাত্মিকভাবে এই শ্লোক আমাদের শেখায় যে মহাপুরুষ বা সজ্জনদের সান্নিধ্যে আসাই নিজের এক প্রকার সাধনা। তাদের শুধু প্রচার বা আনুষ্ঠানিক উপদেশের প্রয়োজন হয় না, কারণ তাদের প্রতিটি আচরণ, প্রতিটি কথা এবং জীবনযাপনই আধ্যাত্মিক শিক্ষা। সাধুদের সহজ সরল আচার ব্যবহার আমাদের অন্তরে শান্তি আনে এবং ঈশ্বরমুখী করে তোলে। দার্শনিকভাবে বলা যায়, সত্যিকারের জ্ঞান কেবল বই বা বক্তৃতার মাধ্যমে আসে না। জ্ঞানী মানুষের জীবনই এক জীবন্ত শাস্ত্র। তাদের উপস্থিতি ও ব্যবহার থেকে যে শিক্ষা পাওয়া যায় তা কোনো গ্রন্থে খুঁজে পাওয়া যায় না। মহাপুরুষদের জীবনের প্রতিটি ক্ষুদ্র আচরণে, সাধারণত কথাবার্তায় গভীর দার্শনিক সত্য লুকিয়ে থাকে, যা সচেতন মানুষ গ্রহণ করলে নিজের জীবনকে রূপান্তরিত করতে পারে। বর্তমান জীবনের উদাহরণ হিসেবে ধরা যাক, একজন সৎ ও অভিজ্ঞ মানুষ হয়তো আমাদের কাছে গল্প করছে বা দৈনন্দিন জীবনের ঘটনা বলছে। আমি যদি মনোযোগ দিয়ে শুনি, তবে বুঝতে পারি তার প্রতিটি বাক্য বাস্তব জীবনের গভীর শিক্ষা আছে। যেমন একটি সন্তানের কাছে মায়ের আচরণ বা সাধারণ উপদেশও জীবনভর পথ প্রদর্শক হয়ে থাকে। আবার অফিস বা সমাজে কোনো সৎ মানুষের সহজ সরল কাজকর্মই বাকিদের জন্য শিক্ষা হয়ে দাঁড়ায়। তাই সাধু ও সজ্জনদের সান্নিধ্য আমাদের জীবনে নীরব অথচ গভীর প্রভাব ফেলে। আট নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। জ্ঞানীদের সঙ্গ লাভ করলে শূন্য ও পূর্ণতা লাভ করে, মৃত্যু পর্যন্ত অমৃততার রূপ নেয়, আর বিপদও সমৃদ্ধির মতো আলোকিত হয়ে ওঠে। আধ্যাত্মিকভাবে এই শ্লোকটি জানায় যে সাধু বা বিদ্বজনদের সান্নিধ্য আমাদের জীবনের প্রতিটি অবস্থাকে রূপান্তরিত করে। তাদের উপস্থিতি এমন শক্তিশালী যে যা অসম্পূর্ণ মনে হয় তা সম্পূর্ণ হয়ে ওঠে। মৃত্যুর মতো ভয়ঙ্কর জিনিসও অমরত্বের আলো ছড়ায় আর জীবনের দুঃখকেও আনন্দে রূপান্তরিত করে।
মহাপুরুষদের সান্নিধ্য এক প্রকার ঈশ্বরের আশীর্বাদ, যা অন্তরের আঁধার দূর করে আত্মাকে শান্তি ও স্থায়ী আনন্দে ভরিয়ে দেয়। দার্শনিকভাবে এখানে বলা হয়েছে যে সংসারের প্রতিটি অভিজ্ঞতা নির্ভর করে আমাদের দৃষ্টিভঙ্গির উপর। সাধারণ মানুষ মৃত্যু দেখে ভয় পায়, বিপদ দেখে কষ্ট পায়, শূন্যতা দেখে হতাশ হয়, কিন্তু বিদ্বজনেদের সঙ্গ মানুষকে এমন এক জ্ঞান দেয় যে সে বুঝতে পারে এগুলো জীবনের অংশ এবং আত্মা চিরন্তন। তাই মৃত্যু আর ভয়ের বস্তু থাকে না, বরং অমৃততায় মিলিয়ে যায়। আবার দারিদ্র, দুঃখ বা বিপদকেও যে উপলব্ধি করে উন্নতির ধাপ হিসেবে, এভাবেই জ্ঞান সত্যকে নতুন আলোতে দেখায়। বর্তমান জীবনের উদাহরণ হিসেবে দেখা যাক, একজন মানুষ প্রচণ্ড দুঃখ, কষ্ট বা অসহায় অবস্থার মধ্যে আছে। সাধারণত সে ভেঙে পড়বে, হতাশ হবে। কিন্তু যদি তার জীবনে কোনো সৎ ও জ্ঞানী মানুষের সান্নিধ্যে আসে, তবে সে নতুন দৃষ্টিতে কষ্টকে গ্রহণ করতে শেখে। যেমন গুরু বা মেন্টর একজন ছাত্রের ব্যর্থতাকে শিক্ষা হিসেবে গ্রহণ করতে শেখায়, তেমনি বিদ্বজনের সংস্পর্শে জীবনযাত্রায় কঠিনতম ঘটনা ও আশীর্বাদে পরিণত হয়। ন নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। যদি জ্ঞানীদের চিত্ত কেবল নিজের আত্মসুখেই নিবদ্ধ থাকে, তবে সংসারের দুঃখে ক্লিষ্ট জীবজন্তু ও মানুষ তখন তার কাছে আশ্রয় নেবে। আধ্যাত্মিকভাবে এই শ্লোকটি আমাদের বোঝায় যে প্রকৃত জ্ঞানী কেবল নিজের মুক্তি বা আনন্দের জন্য নয়, বরং দুঃখে ও অভিযোগে জর্জরিত মানুষের কল্যাণের জন্যও আছেন। যদি জ্ঞানীরা শুধু নিজের ভেতরে শান্তি ও মুক্তিতে সীমাবদ্ধ থাকেন, তবে অন্যদের প্রতি সহানুভূতি না দেখান, তবে সাধারণ মানুষ কোথায় শান্তি পাবে? তাই আধ্যাত্মিক জ্ঞান শুধু আত্ম উদ্ধারের পথ নয়, অন্যদের উদ্ধারের জন্যও আলো হয়ে ওঠে। দার্শনিকভাবে এখানে বলা হয়েছে, জ্ঞান মানে কেবল মুক্তি বা নিজস্ব আনন্দ ভোগ নয়, বরং মানব কল্যাণের সাথে যুক্ত এক দায়িত্ব। সংসারকে কষ্টময় বলা হয়েছে। এখানে অজ্ঞ মানুষ অন্ধকারে ঘোরাফেরা করছে। জ্ঞানীরা যদি তাদের প্রতি সাহায্যের হাত না বাড়ায়, তবে জ্ঞান তাদের কাছে আংশিক থেকে যায়। তাই সত্যিকারের জ্ঞান মানে আত্মা ও সমাজ দুয়ের কল্যাণ একসাথে ঘটানো।
বর্তমান জীবনের উদাহরণ হিসেবে দেখা যাক, একজন শিক্ষক যদি কেবল নিজের জ্ঞান নিয়ে ব্যস্ত থাকেন এবং ছাত্রদের শিক্ষা না দেন, তবে সেই জ্ঞান সমাজের কোনো উপকারে আসে না। আবার একজন ডাক্তার যদি শুধু নিজের স্বাস্থ্য ঠিক রাখেন কিন্তু অসুস্থ মানুষদের চিকিৎসা না করেন, তবে তার বিদ্যা অর্থহীন হয়। তেমনি জ্ঞানীরাও যদি কেবল আত্মসুখে লীন থাকেন, তবে দুঃখী মানুষ কার কাছে দিশা পাবে? তাই সত্যিকার জ্ঞানী সবসময় নিজের আনন্দের সাথে নিজের কর্তব্য বলে মানেন, অন্যের দুঃখ লাঘবকেও নিজের কর্তব্য মনে করেন। আজকের আলোচনা এখানেই শেষ হলো। পরবর্তী শ্লোক পরের ভিডিওতে দেওয়া হবে।